হ্যালো বন্ধুরা, Divine soul 1111-এ তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে আমি এনার্জি অরিকল ডেক থেকে কিন্তু আমি কার্ড বার করব। আমি এটা থেকে দেখে নেওয়ার চেষ্টা করবো যে তোমার পার্টনারের আজকে এনার্জি কী রয়েছে, তার ট্রু ফিলিংস, ট্রু ইন্টেনশন তোমাকে নিয়ে কী রয়েছে, এটা দিয়ে দেখবো। দেন আমি অন্য ট্যারোট ডেক থেকে দেখে নেওয়ার চেষ্টা করবো। ওকে, ও মাই গড, ফার্স্টেই সানের কার্ড এসে গেছে। তো কার্ডটা তো নিতেই হতো। পার্টনারের নাম নিলাম এবং কার্ডটা এসে গেল। সো আমি কার্ড সফল করতে করতেই বলবো যে তোমরা যারা আমার রিডিংটা দেখতে এসছো বা দেখছো, এভরিডে দেখো, তাদের আমি এভরিডে যেটা বলে থাকি যে এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো। এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার। ওকে, এবং এই মুহূর্তে তুমি কি করবে, তোমার পার্টনারের নাম কিন্তু মনে মনে তিনবার নাও, মানে তুমি নেওয়ার আগেই তোমার পার্টনারের এনার্জি ছপাত ছপাত করে লাফিয়ে লাফিয়ে আসছে, বাট তাও স্টিল now, যাতে আমি এনার্জিটা ঠিকঠাক রিডিং করতে পারি। সো তোমার পার্টনারের এনার নামটা তুমি তিনবার নাও, চোখ বন্ধ করে তার ফেসটা ইমাজিন করতে পারো এবং কোনো হ্যাপি মেমোরির কথাও কিন্তু তুমি ভাবতে পারো। ওকে ওকে, সো আমি এই মুহূর্তে দেখে নেবো যে তোমার পার্টনারের এনার্জিটা কী। দেখো, ফার্স্টেই কার্ড এলো কিন্তু the sun, partner বললাম এবং দ্য সানের কার্ড এলো, বাট তারপরেই এসছে man holding a heart, then এসছে অ্যাঞ্জেল অফ স্ট্রেংথ। তো এখানে আমি বোটাম কার্ড দেখতে পাচ্ছি অল ট্রাইড আপ। তো এই মুহূর্তে কারেন্ট এনার্জি হচ্ছে ও কিন্তু সব দিক থেকে না ফেসে রয়েছে, মানে বাঁধন বেঁধে রয়েছে। ও মনে করছে যে আমি এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছি, আমি চাইলেও এই পরিস্থিতি থেকে এই মুহূর্তে বেরোতে পারছি না। ও সব রকম পরিস্থিতিতে বাঁধন ফিল করছে, সে মনে হচ্ছে আমি ট্র্যাপে ফেসে গেছি, ঠিক আছে। তার এমনই একটা কিছু সিচুয়েশন ঘটেছে আমার মনে হচ্ছে। ওকে, হতে পারে সে যদি ম্যারিড হয়, তার বাড়িতে ওয়াইফ বা হাজব্যান্ড তাকে বেরোতে দিচ্ছে না, বা তুমি যদি তোমার হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছো, তো সে বাইরে যদি কোনো অ্যাফেয়ারে জড়িয়ে পড়েছিল বা সে কোনো একটা পরিস্থিতিতে সেখানে কিন্তু একদম ট্র্যাপড হয়ে গেছে, মানে ফেসে গেছে কোনো একটা জায়গায়, ঠিক আছে। এবং তোমার পার্টনারের হতে পারে ফ্যামিলিতেও যদি তোমার সাথে রিলেশনশিপটা সে রাখছিল, তার বাড়ির যে লোক রয়েছে তারাও কিন্তু ওকে ট্র্যাপে ফাঁসিয়ে আনার চেষ্টা করছে, কোনোভাবে কিন্তু তোমার সাথে কানেকশানটা কন্টিনিউ করতে দিচ্ছে না বা সে করতে পারছে না, এমনই একটা পরিস্থিতি ক্রিয়েট হয়ে গেছে। দ্য সানের এনার্জি বলছে ও কিন্তু তোমার সাথেই রিলেশনশিপটা চায়, তোমার সাথে রিলেশনশিপের গ্রোথ চায়, ওকে, তোমার সাথে এই রিলেশনশিপটাকে ক্যারি করতে চায়, বাট এই মুহূর্তে ও মনে করছে যে আমি পরিস্থিতির কাছে বেঁধে গেছি, পরিস্থিতি আমার সাথ দিচ্ছে না। অল ট্রাইপের কার্ড, বাট এখানে ম্যান হোল্ডিং এ হার্ট, মানে ও কিন্তু ওর হৃদয়টা হাতে নিয়ে তোমার জন্যই ওয়েট করছে। ওকে, ও ওর হার্টটা কিন্তু তোমার জন্যই হাতে করে, দেখো ছেলেটা নিজের হার্টটাকে নিয়ে বসে রয়েছে, মানে ও কিন্তু নিজের ফিলিংস, নিজের ভালোবাসা, নিজের সব কিছু তোমার জন্যে হাতে করে নিয়ে বসে ওয়েট করছে। সে কিন্তু তোমাকে সত্যিকারের ভালোবাসে আমি বলবো এখানে, কারণ আমি এখানে যে কার্ডগুলো দেখছি প্রত্যেকটা কার্ডই কিন্তু আমাকে বলছে যে ও তোমার প্রতি ভালোবাসা রয়েছে, ও তোমাকে ভালোবাসে।
ওকে, ও তোমাকে চায়, ট্রুলি চায়। আচ্ছা, অ্যাঞ্জেল অফ স্ট্রেংথ বলে দিচ্ছে কিন্তু ওর লাইফে এমন কোনো একটা পার্সন রয়েছে যে বললাম না অল ট্রাই আপ, ওকে কিন্তু বেঁধে রেখেছে। ওকে কিন্তু বেঁধে রেখেছে, যার কারণ কিন্তু ও সেই এনার্জি থেকে বেরিয়ে তোমার কাছে এই মুহূর্তে আসতে পারছে না। ও মনের ভেতরে তোমাকেই হোল্ড করে বসে আছে, ঠিক আছে? মনের ভেতরে তোমাকেই ধরে রেখেছে, তোমাকেই চায়, তোমার সাথেই রিলেশন চায়, তোমার সাথেই সাকসেস চায়, তোমার সাথেই রিলেশনশিপটা লং টার্ম নিয়ে যেতে চায়, তোমার সাথে রিলেশনশিপটা ক্যারি করতে চায়, সব তোমার সাথে চায়। তোমার প্রতি স্ট্রং লাভ কানেকশন রয়েছে, লাভ ফিলিংস রয়েছে। বাট এখানে অ্যাঞ্জেল অফ স্ট্রেংথ বলে দিচ্ছে যে ওর ভেতরে যে স্ট্রেংথটা দরকার এই মানে ফেস থেকে বেরোনোর জন্য, সেটা কিন্তু ওকে এবারে অ্যাঞ্জেল দেবে। কারণ কোনো একটা পার্সন আছে যে কিন্তু কোনো একটা পার্সন বা কোনো পরিস্থিতি, ঠিক আছে, ওকে কিন্তু বেঁধে রেখেছে, মানে ও সেই সিচুয়েশান, সেই পরিস্থিতি থেকে বেরোতে পারছে না। হতে পারে ফাইন্যান্সিয়ালি প্রবলেম হতে পারে, এবং যার কারণে তোমাকে মানে ম্যারিড কমিটমেন্ট দিতে পারছে না, কারণ এখানে কন্ট্রাক্টের কার্ড কিন্তু কমিটমেন্টের কার্ডও বলে, বা কোনো ম্যারিড প্রপোজালের কথা বলে, ঠিক আছে? সো ও যে তোমাকে সেই প্রপোজালটা দেবে, তোমার কাছে আসবে, তোমার সাথে রিলেশনশিপটা কন্টিনিউ করবে, সেটা কিন্তু পাচ্ছে না, কারণ ও কোনো একটা পরিস্থিতিতে ফেসে রয়েছে। ওকে, সেটা থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, সেটা টাকা পয়সা বা তার জব বিজনেস হয়তো মানে কোনো প্রবলেম এসে গেছে, বা ফ্যামিলিতে কোনো প্রবলেম রয়েছে, তোমাকে নিয়ে ফ্যামিলিতে কোনো প্রবলেম হতে পারে, মানে ও ফেসে রয়েছে, যার কারণ কিন্তু ও পাচ্ছে না। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি অ্যাঞ্জেল অফ স্ট্রেংথ, মানে ও কিন্তু নিজের সেই পাওয়ার যোগাচ্ছে বা যোগাবে নিয়ার ফিউচারে, যে ও কিন্তু এই ট্র্যাপ থেকে বেরিয়ে ও কিন্তু তোমার কাছে আসতে চাইবে, এসে নিজের ভালোবাসাটা কিন্তু তোমাকে দিতে চাইবে। এবং এখানে কন্ট্রাক্টের কার্ড আমি যেটা বললাম, ওর ভালোবাসা নিয়ে কিন্তু তোমার কাছে আসবে, এবং কন্ট্রাক্টের কার্ড বলে দিচ্ছে যে ও কিন্তু এসে কিন্তু তোমাকে একটা ম্যারেজ কমিটমেন্ট, স্ট্রং কমিটমেন্ট দিতে পারে। ম্যারেজ এই মুহূর্তেও যদি তোমরা না করো, ও কিন্তু তোমাকে একটা এইটুকানি আস্থা দেবে যে আমি তোমার সাথে রয়েছি। একদমই তাই, অ্যাকশনের কথা বলছে যে ও কিন্তু এবার অ্যাকশনটা নিতে চলছে। ওকে, অ্যাকশনটা নিতে চায় তোমার জন্য এবং নেবেও, কারণ ওর মনে শুধু তুমি, তুমি এবং তুমিই রয়েছো। দেখো অ্যাঞ্জেল অফ লাভের কার্ড এসছে, ডেফিনেটলি ও কিন্তু তোমার প্রতি একটা ডেফিনেটলি কানেকশন ফিল করে, ঠিক আছে? একটা পবিত্র ভালোবাসা ও কিন্তু ফিল করে, যার কারণ কিন্তু the sun এবং অ্যাকশন, মানে তোমার সাথে গ্রোথ চায়, তোমার সাথে নিউ বিগিনিং চায় এবং তার জন্য অ্যাকশন আসতে চাইছে। কারণ তোমার প্রতি ওর মানে ওর মনে যদি ভালোবাসা বলো, তাহলে সেটা শুধু তোমার জন্যই রয়েছে, এবং তোমাকেও জাস্টিস দিতে চায়। তোমার সাথে ও খাতা কলমে মানে একটা কন্ট্রাক্ট সাইন বলে না, যে মানে ধরো রেজিস্ট্রি ম্যারেজ বা তোমাকে একটা লং টার্ম কমিটমেন্ট দেওয়া, মানে ও চায় এটা তোমাকে সে বলতে, যার কারণে স্ট্রেংথ যোগাচ্ছে। এই যে ট্রাই আপ সিচুয়েশন থেকে ওয়াকিং অ্যাওয়ে ও কিন্তু বেরিয়ে আসছে, ডেফিনেটলি আসছে, অ্যাকশানেও আসবে। ওকে, কারণ অ্যাঞ্জেল অফ লাভ, ও অ্যাঞ্জেল ইউনিভার্স কিন্তু ওর মনের মধ্যে তোমাকে নিয়ে কিন্তু ভালোবাসার ফুল বেশ জাগিয়ে রেখেছে। ওকে, এবং আমি এখানে দেখতে পাচ্ছি যে তোমার প্রতি কিন্তু মারাত্মক লেভেলের একটা অ্যাটাচমেন্ট রয়েছে।
মারাত্মক দেখেছো তো, মেয়েটার হাতে শিকল দিয়ে বাঁধা, মানে ও কিন্তু নিজেকে বেঁধে রেখেছে এবং হাতে মুখোশ, মানে দুনিয়াকেও হয়তো দেখাচ্ছে যে আমার কিছু এসে যাচ্ছে না, আমি ভালো আছি, আমি ঠিক আছি না। ও কিন্তু একটা দেখো ডার্ক, এখানে অন্ধকার ঘর দেখা যাচ্ছে, অন্ধকার ঘরে কিন্তু শিকল দিয়ে বাঁধা, মানে এটা মনের ভেতরটা ওর দেখাচ্ছে। ও দুনিয়াকে হয়তো অনেক কিছুই দেখাচ্ছে, বাট না, ও কিন্তু ভেতরে ভেতরে পুরোপুরি তোমার সাথে কানেক্টেড, তোমার সাথে অ্যাটাচমেন্ট ফিল করে। ও একটা ফলস মুখোশ পরে লোকের কাছে থাকে, ঠিক আছে, বাট মন থেকে কিন্তু তোমাকেই চায়, ঠিক আছে। ও তোমার সাথে বেঁধে রয়েছে, ও বেরোতে পারছে না তোমার সাথে, তোমার থেকে আর কি, কারণ ও টাইড আপ, মানে কোনো একটা পরিস্থিতির কাছে না ও বেঁধে রয়েছে, যার কারণ ও চাইলেও এই মুহূর্তে কিছু করতে পারছে না, বাট ডেফিনেটলি এখানে অ্যাকশান নেবে। দেখো ঘোড়া দুটো কীভাবে দৌড়াচ্ছে, ও কিন্তু এইভাবে অ্যাকশানটা নেবে, কারণ এই রিলেশনশিপে ও সাকসেস চায়, ওই চায়। দেখো আমি বললাম না অ্যাটাচমেন্ট ফিল করে, ব্রোকেন হার্ট, ওর কিন্তু মন ভেঙে রয়েছে, ওর কিন্তু মন ভেঙে রয়েছে। আচ্ছা, ব্লুমিং অ্যাবান্ডেন্স, বললাম না তোমার সাথে লাইফে সাকসেস চায়। ও মনে করে তুমি ওর লাইফে থাকলে ওর মানে জীবনটা একদম গার্ডেন গার্ডেন হয়ে যায়, মানে তুমি ওর পাশে থাকলে ওর সব আছে, এরকম একটা ফিলিং হয়, এবং ও সেই জন্যই কিন্তু তোমার সাথে থাকতে চায় আজকের ডেটে দাঁড়িয়ে অন্তত, ঠিক আছে। বাট আমি বললাম না ওর হার্ট ব্রেক, দেখো আবার ওর কিন্তু আমার মনে হচ্ছে ওর না কিছু একটা মানে কষ্ট পেয়েছে, ও কিছু একটা প্রবলেম ওর লাইফে আছে, যার কারণে কিন্তু ও তোমাকে ছেড়ে যেতে বাধ্য হয়েছে বা তোমাকে ছেড়ে আছে আজকের ডেটে দাঁড়িয়ে। ও কোনো একটা পরিস্থিতি তো ডেফিনেটলি ফেসে রয়েছে, ডেফিনেটলি ফেসে রয়েছে। এবং দেখো এখানে আমি দেখতে পাচ্ছি সেই পরিস্থিতিতে কিন্তু বেরিয়ে আসতে চাইছে, ওয়াকিং অ্যাওয়ে, বেরিয়ে এসে তোমার অ্যাকশন নিতে চায়। এবং বললাম যে আজকের ডেটে কিন্তু ওর মন খুব খারাপ হয়ে রয়েছে। ও তোমার কাছে এসে ও যতক্ষণ না তোমাকে নিজের ভালোবাসার কথা বলতে পারছে, তোমাকে কন্ট্রাক্ট মানে কমিটমেন্ট দিতে পারছে, ততক্ষণ কিন্তু প্রাণ ওর শান্তি পাচ্ছে না, ওর মনটা এরকম ভেঙে রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে মনটা কীভাবে ভেঙে রয়েছে, হার্ট ভেঙে চুকরো চুকরো মানে সরি চূর্ণ চূর্ণ হয়ে গেছে, কারণ ও তোমার সাথে অ্যাটাচমেন্ট ফিল করে। ওকে, এখানে দেখো কর্ণকোপিয়ার কার্ডটা এসছে, মানে কিন্তু ও তোমার সাথেই বললাম ব্লুমিং অ্যাবান্ডেন্স এবং কর্ণকোপিয়ার কার্ড, মানে তোমার সাথেই ও গ্রোথ চায়, তোমার সাথেই এটা কিন্তু বারবার রিপিট হচ্ছে, তো সানের কার্ড থেকে শুরু হয়েছে এবং এই কার্ডটাই রিপিট হচ্ছে, মানে তোমার সাথেই কিন্তু ও পরিপূর্ণতা চায়, তুমি থাকলে ওর লাইফে সব আছে, এটাও ফিল করে, ঠিক আছে। তোমার সাথে গ্রোথ চায়, তুমি ওর উইশ, এটাও মনে করে। বাট স্টর্ম ওয়ার্মিং, আমার মনে হচ্ছে তোমাদের রিলেশনশিপে কিন্তু একটা টাওয়ার মোমেন্ট চলছে, মানে তোমাদের মধ্যে কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশনশিপ চলছে, ভেঙে গেছে এই মুহূর্তে সম্পর্কটা, মানে তুমিও চুপ ও চুপ, ঠিক আছে। কিন্তু হলে কি হবে, ওর কিন্তু মন ভাঙা বাবু, ও কিন্তু তোমাকে ছেড়ে খুব ভালো আছে আমি এটা বলতে পারবো না। হতে পারে এখানে দেখো ডোর টু ভ্যালু, ও কিন্তু আজকে তোমার ভ্যালু বুঝতে পারছে, ঠিক আছে? আজকে ও তোমার ভ্যালু বুঝতে পারছে, তুমি না থাকলে ওর কতটা কষ্ট হয়, তুমি থাকাকালীন হয়তো বুঝতে পারেনি, বাট আজকে কিন্তু বুঝতে পারছে। বা এমনও হতে পারে কিন্তু, এই দেখো এখানে অ্যাবান্ডেন্সের কার্ড এসছে, কর্ণকোপিয়া, মানে ও কিন্তু ওর যদি মানি রিলেটেড কোনো প্রবলেম হয়ে থাকে সেই জায়গাটাও কিন্তু সাকসেস পেতে চাইছে যে আমার কাছে টাকা থাকলে আমি ওকে যখন তখন নিয়ে চলে আসতে পারি, বিয়ে করতে পারি, কমিটমেন্ট দিতে পারি। ও যদি মানে স্টেবল না হয় লাইফে, তো কিন্তু ও পরিশ্রম করছে, ঠিক আছে, মানি আর্ন করার জন্যে, নিজের কেরিয়ার ঠিক করার জন্যে, ঠিক আছে। তাতে যদি কি ওকে মানে তোমাকে বিয়ে করতে নাও করছে, তো ও মনে করছে আমার কাছে যদি পর্যাপ্ত পরিমাণে টাকা থাকে, আমি যদি সাকসেস পেয়ে যাই, আমি যদি গ্রোথ পেয়ে যাই আমার লাইফে, তাহলে ওর সাথেও আমার লাইফটা কিন্তু একটা গ্রোথের দিকেই যাবে। এই মুহূর্তে কনফিউজড, ঠিক আছে, মানে ডিসিশন নিতে পারছে না যে কীভাবে আমি করবো কাজটা, ওকে। আচ্ছা, হস্টিলিটিসের কার্ডটা এসছে। ওর না আশেপাশে আমার মনে হচ্ছে যে অনেক না মানে প্রবলেমস, ও না যেটার সাথে যুদ্ধ করে বেড়াচ্ছে, ঠিক আছে, ও মানে পাচ্ছে না নিজের ফিলিংস, নিজের একদিকে তোমার সাথে সম্পর্ক ডগমগ খাচ্ছে, একদিকে কেরিয়ার, একদিকে ফ্যামিলি, একদিকে কাজবাজ, ঠিক আছে, লাইফের গ্রোথ পাচ্ছে না, মানি সাইড মানে চতুর্দিকে কিন্তু মাথা মানে ও যুদ্ধ করে যাচ্ছে, ও হাঁপিয়ে উঠছে এবং কনফিউজড হয়ে যাচ্ছে যে আমি কী করে আমি সব কিছু ব্যালেন্স করবো, ওকে। এবং এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি the temple পাথের এনার্জিটা এলো, মানে কিন্তু ও কিন্তু ভেতরে ভেতরে এবার ইউনিভার্সের কাছে প্রে করছে, ইউনিভার্স আমাকে এই ট্র্যাপ থেকে বাঁচাও, এই ট্র্যাপ থেকে আমাকে বাঁচাও, যাতে আমি যাকে ভালোবাসি আমি সেই মানুষটার কাছে যেতে পারি এবং আমি তার সাথে এই সাকসেস লাইফ মানে নিজের জীবনটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি, ওকে। এবং এই মুহূর্তে আমি যেগুলোকে নিয়ে যুদ্ধ করছি সেগুলোর থেকে যাতে আমি বেরিয়ে আসতে পারি, আমি যে কনফিউশনে ভুগছি আমি যাতে বেরিয়ে আসতে পারি, আমার ভালোবাসার মানুষের সাথে যে আমার সম্পর্কটা শেষ হয়ে গেছে সেটা যাতে আবারও ঠিক হয়ে যায়, ওকে। এবং ওর যদি কেরিয়ার বা কোনো জায়গায় প্রবলেম থাকে ও সেটাও কিন্তু প্রে করছে ইউনিভার্সের কাছে ঠিক হওয়ার জন্য। এবং তার সাথে সাথে টেম্পল পাথ আমি এটাও বলবো যে আমি তোমায় বললাম না যে ও তোমাকে কন্ট্যাক্টের কার্ড এসে ম্যারিড কমিটমেন্ট দিতে চায়, ডেফিনেটলি ও কিন্তু সেটা চায়, ওকে, ডেফিনেটলি চায়। ও কিন্তু এসে তোমাকে সেটাই বলবে যে আমি চাই তোমার সাথেই থাকতে, তোমার সাথেই লাইফ কাটাতে। দেখো ড্যামেজের কারণে আমি বললাম না ওই যে হার্ট ব্রেকের কার্ড এসছে, ড্যামেজ, ও মনে করছে we are both hurting from this, এই যে সিচুয়েশনটা ঘটেছে তোমার সাথে আমার দূরত্ব এসে গেছে, তার জন্য কিন্তু আমরা দুজনেই হার্ট হয়ে গেছি, আমরা দুজনেই হার্ট হয়েছি, ওকে। হোপ, ও কিন্তু এখনও আশা ছাড়েনি, ও কিন্তু এখনও আশা ছাড়েনি, ওকে। ও এখনও কিন্তু আশা রেখেছে যে আমি সব ঠিক করে ফেলবো, আমি যতই ফেসে থাকি না কেন, থার্ড পার্টি, কেন আমি বললাম থার্ড পার্টি কেরিয়ার হতে পারে, থার্ড পার্টি মানি কোনো প্রবলেম হতে পারে, ফ্যামিলি থাকতে পারে, ঠিক আছে, মানে যেটার সাথে ও কিন্তু এই মুহূর্তে যুদ্ধ করে বেড়াচ্ছে, ও যার কারণে ও মনে করছে যে এই কারণেই কিন্তু আজকে তোমার সাথে আমি এতটা দূরে, ওকে। বাট আমি বলবো ও কিন্তু আশা ছাড়েনি। এবং এখানে কার্ড এলো কমিটমেন্ট, আবার দেখো কমিটমেন্ট, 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 কমিটমেন্টের কার্ড এলো, ডেফিনেটলি তোমায় কমিটমেন্ট দিতে চায়। এবং রিইউনিয়ন, এই মুহূর্তে যদি তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনের মধ্যে রয়েছে, ও কিন্তু ডেফিনেটলি রিইউনিয়ন চায় তোমার সাথে, ওকে।
রিইউনিয়ন চায়। এবং এই যেটা বললাম অল ট্রাইড আপ, ও যে ফেসে রয়েছে এটা থেকে বেরিয়েও কিন্তু ডেফিনেটলি রিইউনিয়নটা করবে তোমার সাথে, এটা তুমি নিশ্চিন্তে থাকতে পারো। ওকে, আচ্ছা আমি এখান থেকে দুটো কার্ড বার করব, দেখি ট্যারোট কি বলছে। দু তিনটে জাস্ট কার্ড নেবো কনফার্মেশনের জন্যে। পরপর দুটো কার্ডই দেখো ঠিক কার্ডই দিল আমাদের, যে ডেফিনেটলি রিইউনিয়ন চাইছে এবং কমিটমেন্ট চাইছে। Definitely two of cups energy এসছে, টেন অফ পেন্টিকলস এনার্জি এসছে, এই দেখো থার্ড পার্টি এনার্জি এলো, কারণ ও কিন্তু কোনো একটা প্রবলেমের জন্য কিন্তু ও আজকে ফেসে রয়েছে। দেখো এখানেও সানের কার্ড এসেছিলো, এখানেও সানের কার্ড এলো, মানে কিন্তু তোমার সাথে ডেফিনেটলি নিউ বিগিনিং চায়, সোল কানেকশন ফিল করছে তোমার সাথে, তোমাদের মিউচুয়াল ভালোবাসা এবং তোমার সাথে ফ্যামিলি চাই, যে কমিটমেন্টের কার্ড এলো টেন অফ পেন্টিকলস। এবং এই মুহূর্তে ও কী করবে ও ডিসিশন নিতে পারছে না, তার কারণ পেজ অফ কাপস, খুব ভাবনা চিন্তা, এই যে কনফিউশনের কার্ড এলো এখানে, ওকে, সেটাই ভাবনা চিন্তা করছে। এবং টেন অফ কাপস তোমাকেই ওর উইশ ফুলফিলমেন্ট মনে করে, এবং নাইট অফ সোর্সের এনার্জি তোমার কাছে আসতে চাইছে, কেন? কারণ তোমার সাথে রিইউনিয়ন চায়। তো অবশ্যই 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 আমি বলবো কিন্তু তোমার সাথে রিইউনিয়ন চায় এবং এসে তোমায় কিছু তো একটা বলবেই, কিছু তো একটা কন্ট্রাক্ট মানে কিছু তো একটা কমিটমেন্ট দেবেই, এটা একদম মানে কনফার্ম। এবং এখানে 10 10 এনার্জি দুবার রিপিট হয়েছে, সো একটা কমপ্লিশনকে বোঝায়, ও তোমার সাথেই পরিপূর্ণতা ফিল করে, ঠিক আছে? যার কারণ দেখো ও কিন্তু ওর ভালোবাসাটা এখানে হোল্ড করে বসে আছে, এটাই দেখাচ্ছিল। তো আমি বলবো ওর আজকের এনার্জি আমি যেটা দেখতে পেলাম, ও কিন্তু পুরোপুরি তোমার ওপর ফোকাসড। তোমাদের লাইফে যে কোনো থার্ড পার্টি থাকতে পারে, যে কোনো পরিস্থিতি থার্ড পার্টি হতে পারে, ফ্যামিলি থার্ড পার্টি হতে পারে, যে কোনো কিছু হতে পারে, ও কিন্তু তার কাছে ভালো নেই, সেখানে ভালো নেই, ও তোমার কাছে ভালোবাসা খোঁজে, তোমার কাছে ওর লাইফ ও মনে করে পরিপূর্ণ, আমি এর কাছে থাকলে আমি ভালো থাকি। সো তোমরা এনার্জি বুঝতে পেরে গেছো, আজকে এনার্জিটা এইটুকুনি, ঠিক আছে? কেমন লাগলো রিডিংটা অবশ্যই আমাকে জানিও এবং ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো যে ইউনিভার্স তোমাকে কিন্তু এভরিডে কার্ডের মাধ্যমে জানান দিচ্ছে যে তার মনে কি চলছে, ঠিক আছে? সো আজকে রিডিংটা এইটুকুনি, আমি আর বড় করব না। তোমরা যারা ওয়েট করছো পার্টনারের জন্য, সে কিন্তু আসতে পারে, তোমার সাথে কোনো না কোনোভাবে কিন্তু যোগাযোগ করতে পারে এবং রিইউনিয়নের একটা কিন্তু পসিবিলিটিস রয়েছে। সো বিশ্বাস করো এবং ফেইথ রাখো ইউনিভার্সের ওপরে। সো আজকের জন্য এইটুখানি রিডিং, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। চলো টাটা।